একদিন আল্লাহ তোমার নাম ডাকবেন, কিন্তু প্রশ্ন হলো, তোমাকে ডাকবেন ভালোবাসা নিয়ে নাকি ধমকের সাথে? কল্পনা করো, কেয়ামতের মাঠ, কোটি মানুষ দাঁড়িয়ে কাঁপছে, ফেরেশতারা উচ্চারণ করছে এক একজনের নাম, আর তুমি অপেক্ষায়, আমার ডাক কবে আসবে? তুমি কি জানো কেয়ামতের দিন কারা আল্লাহর মুখে সম্মানের নাম পায়? কোরআনে সূরা আবাসার চৌত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াতে আছে, সেই দিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মা ও বাবার কাছ থেকে। সেদিন কেউ কারো হবে না। তুমি একা, কাপড় নেই, শরীরে ঘাম, পাপ ঝুলছে, আর ফেরেশতারা শুধু একটাই নাম খুঁজছে, তোমার। বুখারী শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যে আমাকে গোপনে স্মরণ করে আমি তাকে গোপনে স্মরণ করি, আর যে আমাকে মানুষের মাঝে স্মরণ করে আমি তাকে ফেরেশতাদের মাঝে স্মরণ করি। ভাবো তো, আল্লাহ যদি ফেরেশতাদের সামনে বলেন, এই আমার বান্দা যে রাতে আমাকে ডেকে কেঁদেছে, আমি ওর জন্য গর্বিত। কিন্তু যদি আল্লাহ বলেন, তুই কে, ভয় পেও, কারণ কিয়ামতের দিন আল্লাহ কিছু মানুষকে বলবেন, কোরআনের সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতে আছে, তাদের আমল আমরা ছাইয়ের মতন উড়িয়ে দেব। যদি তুমি নামাজ বাদ দাও, হারাম কাজে জড়াও, বান্দার হক মেরে খাও, তখন ফেরেশতারা বলবে, এই তো সেই যে দুনিয়ায় নিজের নাম নিয়ে অহংকার করত, কিন্তু আল্লাহর নাম মুখে আনতো না। প্রিয় ভাই ও বোন, আপনি ভাগ্যবান, কারণ আপনি এখনো বেঁচে আছেন, এখনো আল্লাহ আপনার নামকে সম্মানিত বানাতে চান। উজু করুন, দুই রাকাত নামাজ পড়ুন, চোখে পানি আনুন এবং বলুন, হে আল্লাহ, কিয়ামতের দিন তুমি আমাকে আমার নাম নাও ভালোবাসা নিয়ে, কাঁদিয়ে নয়। হয়তো আজ রাতে আপনি ডাক পাবেন। আপনি প্রস্তুত তো? এই ভিডিও শুধু আপনার জন্য নয়, শেয়ার করুন, হয়তো আরেকটা আত্মা এখনো বেঁচে আছে।